আচ্ছা আব্বা, এই শীতে কতলা ওয়াজ হইতাছে? আমরা এন দুই দিন আগে ওয়াজ হইছে, হেলিকপ্টার দা হুজুরাইয়া ওয়াজ করে, তাও মানুষের হেদায়ত না কিলিগা।
আরে বাবা, ওয়াজ হইতাছে, হেদায়ত তো মানুষের হইতাছে। তুমি হেদায়ত মানুষের হইতাছ না, তুমি ফাইলা কো কি হইছে?
ওয়াজে তো আমিও গেছিলাম, হুজুরেরা কি সুন্দর করে ওয়াজের ভিতরে বুঝাই দে, মানুষের ক্ষতিকরণ যাইতো না, আল্লাহর কাম করন লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবো। এরপরে তাও তো কেউ একজনের ক্ষতি আরেকজন করে, আরেকজনের ক্ষতি আরেকজন করে, ইটা ইটা যে করতেছে মানুষের হেদায়ত না।
ও এই কথা কইতেছ। ওয়াজ মাহফিলে তো হুজুর যারা আছে ওনারা তো সুন্দর করে বুঝাই দে যে মানুষের ক্ষতি করেন যেত না, ফাঁস ওয়াক্ত নামাজ পড়তে হইব, আল্লাহর কাম করতে হইব, একদিন মরতে হইব। এরপরও হেদায়ত হইতাছে, তবে কিছু কিছু মানুষ আছে এরা আরো ভাবে বুঝাইলো এরা বুঝতে রাজি না। এরা ওই মানুষের ক্ষতি কীভাবে করন যায় এদিকে চলে। আল্লাহ হেদায়ত করবো তারা রে। তুমিও নি কথা কি লিখে কইতেছ? ওয়াজের সাথে হুজুরের সাথে এই মানুষের সাথে সম্পর্ক কি?
সম্পর্ক আছে না, লাখ লাখ টাকা খরচ কইরা ওয়াজ মাহফিল করে, আর আর ওয়াজ মাহফিল করে তো মানুষের বালা করবার লাগে, হেরা তো আরেকজনের ক্ষতি করে।
ও তুমি এই কথা কইতেছ? আচ্ছা মা কৌছেন এই হাতে পাঁচটা আঙুল সমান?
না।
সমান না। তো সমান যদি না হয় তাহলে সমাজের সব মানুষ একরকম না, কথা বুঝছো? ওয়াজ মাহফিল হইব কেয়ামত পর্যন্ত, এই পৃথিবী যত দিন এই কেয়ামত ধ্বংস না হয়েছে অতদিন পর্যন্ত ওয়াজ মাহফিল চলবই। ওয়াজ মাহফিল করতেছে মানুষকে হেদায়ত দান যেন আল্লাহ করে, মানুষ যেন বুঝে, ঠিক আছে? হুজুর এটা বুঝায়। তো এখন এই সমাজে হাতের পাঁচটা আঙুল সমান না, এই সমাজের মধ্যে কিছু মানুষ আছে, সব মানুষ একরকম না, কথা বুঝছো? হেদায়ত হইতেছে, মানুষ বুঝতেছে, ওয়াজ মাহফিলে কিন্তু ভালো রেজাল্ট আইতেছে, কথা বুঝছো নি? বেশিরভাগ মানুষই বুঝতেছে যে না আমরা এমনি চলতে হইব, আমরা আল্লাহর পথে চলতে হইব। আর হাতে গোনা কিছু মানুষ আছে, এরা আসলে এটি অভ্যাস খারাপ, কথা বুঝছো নি? অভ্যাস খারাপ, যারা মানুষের ক্ষতি চিন্তা করে এরা আরও কিছু বুঝাইলেও এরা এই মানুষের ক্ষতি করব। এরপরও চেষ্টা করতে তো ত্রুটি নাই, এরপরও চেষ্টা করা হইতেছে, বা যারা ইসলামী এই বই পুস্তক পড়ছে, ইসলাম নিয়ে গাড়াগাড়ি করে, ওনারা সুন্দর করে বুঝাইতেছে তোমরা এমনি চলো না, তোমরা এমনি চলো, একদিন দেখবা আল্লাহ তাআলা হেদায়েত দান করবো। বুঝছো নি মা?
আচ্ছা যাক, আমিও দোয়া করি আল্লাহ যদি মানুষের হেদায়েত দান করে। তাও চার বছর দা ইটা ইটা দিকা আমার আর ভাল লাগে না, এই লোকে আব্বা আপনার জিগাইছি।
ও আচ্ছা মা।